বলিউডের খলনায়ক যিনি এখনও খুব অসম্মানিত এবং বিপজ্জনক, কিন্তু তার মেয়েরা পরীর মতো সুন্দর এবং সুন্দরী। আজ আমরা জানব বলিউডের ভিলেনদের আসল পরিচয় ও অবৈধ সন্তানদের সম্পর্কে। এই সুন্দরী অভিনেত্রীরা আর কেউ নন, বলিউডের পুরনো ভিলেনদের মেয়ে। তাদের সৌন্দর্যের আলোচনা সারা বিশ্বে বিখ্যাত। তৃতীয় অভিনেত্রী সবসময় ইংরেজদের পছন্দ করেন। 7 নম্বর, শক্তি কাপুর কন্যা শ্রদ্ধা কাপুর। Bollywood অভিনেতা শক্তি কাপুর তার ক্যারিয়ার শুরু করেছিলেন রকি চলচ্চিত্রের মাধ্যমে। একজন ত্যাগী, সাহসী এবং একজন মহান পরিচালক। তিনি সুভাষ ঘাইয়ের হিরো ছবিতে খলনায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন। তারপরে তাকে অনেক ছবিতে দেখা গেছে, কমেডি করতেও দেখা গেছে তাকে। অভিনেতা শক্তি কাপুর শিবাঙ্গী কাপুরকে বিয়ে করেছেন এবং তাদের দুই সন্তান রয়েছে। শক্তির ছেলের নাম সিদ্ধান্ত কাপুর এবং মেয়ের নাম শ্রদ্ধা কাপুর। অভিনেত্রী শ্রদ্ধা কাপুর তার বাবার খুব কাছের। আশিকি 2 দিয়ে চলচ্চিত্রে ক্যারিয়ার শুরু করেন এই অভিনেত্রী। এই সিনেমায় প্রধান চলচ্চিত্রে অভিনয় করা অভিনেত্রী শ্রদ্ধা কাপুর খুবই সুন্দরী। 6 নম্বর, ওম শিবপুরীর মেয়ে। ওম শিবপুরী 70 ও 80 দশকের বিখ্যাত অভিনেতা। সিনেমায় নিশ্চয়ই দেখেছেন। বেশিরভাগ ছবিতে তিনি একজন বখাটে ব্যবসায়ীর চরিত্রে অভিনয় করলেও যেসব চরিত্রে তিনি ছিলেন বেশ ফিট এবং শ্রোতা দর্শকরা তাকে প্রচুর ভালোবাসা বর্ষণ করেছেন। আজ তিনি বেঁচে নেই, কিন্তু তার মেয়ে ঋতু শিবপুরী তার বাবার গৌরব নিয়ে আসছেন। তিনি একজন অভিনেত্রী এবং খুব গ্ল্যামারাস। 5 নম্বর, রঞ্জিতের মেয়ে। এবার রঞ্জিতের কথা বলি। মানুষ আজও তার অভিনয়ের পাগল। রঞ্জিতকে তার সময়ের অনেক ছবিতে নেতিবাচক চরিত্রে অভিনয় করতে দেখা গেছে। আমি বরাবরই চলচ্চিত্রটি পছন্দ করেছি। তার মেয়ের নাম দিবাঙ্গা, যে খুবই সুন্দরী এবং খুবই স্টাইলিশ। এছাড়াও তিনি পেশায় একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার। 4 নম্বর, অমরিশ পুরীর মেয়ে। অমরিশ পুরীর নাম এখনও বলিউডের ভয়ঙ্কর ভিলেনদের মধ্যে উচ্চারিত করা হয়। তিনি হয়তো এই পৃথিবীকে বিদায় জানিয়েছেন, কিন্তু তার স্মৃতি আজও ভক্তদের হৃদয়ে। অমরিশ পুরীর মেয়ের নাম নম্রতা পুরী, যিনি একজন কস্টিউম ডিজাইনার। তিনি দেখতে যেমন সুন্দরী তেমনই গ্ল্যামারাস। 3 নম্বর, কিরণ কুমারের মেয়ে। প্রবীণ অভিনেতা কিরণ কুমারও তার সময়ে Bollywood তারকাদের একজন বিখ্যাত খলনায়ক ছিলেন। ক্যারিয়ারে অনেক চলচ্চিত্র করেছেন তিনি, যদিও পরবর্তীতে তিনি অনেক ইতিবাচক চরিত্রেও দেখা দিতে শুরু করেন। কিরণের মেয়ের নাম সৃষ্টি কুমার। সৃষ্টি পেশায় একজন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার। 2 নম্বর, রাজ বব্বরের মেয়ে। চোপড়া পরিচালিত ইনসাফ কা তারাজু চলচ্চিত্র থেকে তিনি পরিচিতি পান। রাজ বব্বরের একটি সুন্দর মেয়ে রয়েছে, যার নাম জুহি বব্বর। জুহি 2003 সালে সোনু নিগমের সঙ্গে কাশ আপ হামারে হতে নামে একটি গান করেছিলেন। একটি ছবিতে অভিনয়ের মাধ্যমে তার আত্মপ্রকাশও হয়েছিল, কিন্তু সেই সিনেমাটি সফল হয়নি, যার কারণে জুহি বাব্বর বলিউডে তার চিহ্ন তৈরি করতে ব্যর্থ হন এবং পরে বিখ্যাত টিভিতে কাজ করেন। বিয়ে করেছেন অভিনেতা অনুপ সোনিকে। ১ নম্বর, গাব্বর আমজাদ খানের মেয়ে। শোলে ছবিতে কয়টি সংলাপ বলেছিলেন? আদমি থি খ্যাত অভিনেতা আমজাদ খান শায়লা খানকে বিয়ে করেন এবং দুই ছেলে শাবাব খান সহ ৩ সন্তান রয়েছে, সীমাব খান ও এক মেয়ে আহলাম খান। আমরা আপনাকে বলি যে তার মেয়ে আহলাম খান একজন জনপ্রিয় থিয়েটার অভিনেত্রী এবং তিনি জাফরকে বিয়ে করেছিলেন। করাচিওয়ালা, যিনি একজন জনপ্রিয় থিয়েটার অভিনেতা। সৌন্দর্যের দিক থেকে আহলাম খান কারো থেকে কম নয়।